বং ক্যানভাসের আরও একটি ভিডিওতে সকলকে welcome জানাই। আজকে বেশ অনেকটা সকাল সকাল উঠে পড়েছিলাম, তাই ভাবলাম আগে রান্নার কাজটা সেরে ফেলি। রান্নার কাজটা সেরে ফেললে না মনে হয় যেন সারাদিনের অনেকটা কাজের চাপ কমে গেছে। পরে কি করতে জানো, ছাদে এসে দেখি দেখো এক সাইডে মেঘে পুরো কালো কুচকুচে হয়ে আছে আর এক সাইডে রোদ ঝকঝক করছে। আকাশের মুডের অবস্থা কিন্তু একদমই বোঝা মুশকিল যে সে এখন কি করবে। তারপর কিছুক্ষণ পরেই দেখতে পেলাম যে ধেয়ে বৃষ্টি। ভিডিওতে অতটাও বোঝা না গেলেই বৃষ্টিটা কিন্তু বেশ জোরালো হয়েছিল। কেন বললাম সেটা পরে বলছি। এই যে আমার বাড়ির সামনের এই জায়গাটা দেখো, এটা মন্দির, এখানটায় দুর্গাপুজো হয় প্যান্ডেল করে। আর তারই সামনে এই যে দেখো বিরাট গাছটা, পাকুড় গাছ, সেইটার নড়াচড়া দেখলেই বুঝতে পারবে যে বৃষ্টিটা ঠিক কীরকম জোরালো হচ্ছিল।
বৃষ্টি দেখে
একটু পড়তে বসেছিলাম, হঠাৎই আওয়াজ পেলাম ছাদের কাছ থেকে, দিয়ে উঠে আসলাম। উঠে দেখি একই অবস্থা। এই যে পাশের বাড়ির এই যে বিরাট কাঁঠাল গাছটা, এটা ছিল আমাদের ঘরের পাশে। এই ঝড়ে পুরো ভেঙে পড়েছে ছাদের উপর। এর জন্যই বলছিলাম যে বৃষ্টিটা অনেকটা জোরালো হচ্ছিল, দেখে বোঝা যাচ্ছিল না। এই যে দেখো কাঁঠাল গাছটা পুরো তিন ভাগ হয়ে গেছে। পরে খেয়াল করলাম এই গাছে না একটা পাখির বাসাও ছিল, সেটার কি অবস্থা বলো তো। আর চারিদিকে তোমরা এত ব্যাঙের আওয়াজ সেটা কি শুনতে পাচ্ছ? বৃষ্টি হলেই না এদের খুঁজে পাওয়া যায়, অন্য সময় তো এদের পাত্তাও পাওয়া যায় না। পাশের বাড়ির এই জায়গাটায় অনেক কাঁকরোল গাছ হয়েছিল, এই কাঁঠাল গাছটা ভেঙেছে, এই গাছ বেয়ে এই একটা লতা আমাদের ছাদের উপর এসেছিলো। দেখো অনেকগুলো কিন্তু কুড়িয়ে হয়েছিল, আর কিছুদিন গেলেই এগুলো পেরে খাওয়া যেত। কিন্তু কি আর করা যাবে, ওই গাছটা ভেঙে গেছে, এই গাছটাও মারা যাবে। আজ থেকে আমি একটা কাঁকরোল খুঁজে পেয়েছিলাম। তবে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে ভালো রাখো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল।